বুবলি আমাকে তার মার পেটের ভাইয়ের মতো আমাকে দেখতাম। বুবলিকে এর আগেও অনেক নোংরা কথা বলছে, সেই জন্য বুবলির প্রতি আমার একটা বিশ্বাস আছে, ছোট বোনের মতো দেখি। বুবলিরও সতর্ক হওয়া উচিত এবং বুবলিকে যেসব নোংরামি গেমগুলো খেলে, এবং আমি আমি দেখতেছি যে বুবলির হাতে মোটামুটি অনেক ছবি আসতেছে, উপরে ছ্যাপ ফাললে সেই স্যাপটা কখনো নিজের শরীরে লাগে। যে কোনো বাংলাদেশের একটা নায়িকা গেম খেলছে এবং এই গেমটার ফাঁদে বুবলি পড়ছে।
গেমটা করার কারণটা কি?
হ্যাঁ, কারণ আছে না, কত কারণ আছে, কয় হাজার কারণ বলবো আমি, ঠিক আছে, ও হাজার হাজার কারণ। সিনেমা প্রডিউস করতে এসে যদি এসব নোংরামির শিকার হইতে হয় তাহলে আমাদের এফডিসির আমাদের মনে হয় যে দুর্ভাগ্য। আমি এই সূত্রে অনেকের কাছে খবর নিছি যে এটা টোটালি আমার কাছে সবাই বলছে যে বলবো এটা গেম।
মানে এটা কি কি একটা চক্রান্ত যে বাংলা সিনেমার নায়ক নায়িকা কিংবা যারা প্রডিউস।
এবং আমি আমি দেখতেছি যে বুবলির হাতে মোটামুটি অনেক ছবি আসতেছে, সেইখানে ছবি করতেছে, এটা জেলেস একটা কাজ আছে। আর একজন তো বুবলিকে এর আগেও অনেক নোংরা কথা বলছে, এ ওই শিকারে সব কিছু মিলায়, নাহলে সে কেন ইন্ডিয়াতে বলবো যে নিউজ করো নিউজ করো নিউজ করো? কেন এটা তো আমার সাংবাদিকটা বলছে, আমার তো অন্য কেউ বলে নাই, ঠিক আছে? কারণ সে যাদেরকে বলছে, যে সাংবাদিকদের বলছে, সেই সাংবাদিকটা আবার ওই সাংবাদিকদেরকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে তারা তো দুই চারটা তো আমারও ছোটো ভাই আছে, আছে না, তো ওরা আমাকে বললো যে ভাই পাগল বানালাইতেছে ভাই, নিউজ করাইতেছে, ঠিক আছে? তো ওরা করে নাই অবশ্য নিউজ। হ্যাঁ, যেই কারণে দুইটা মিলা দেখলাম যে একটা সুন্দর একটা কলফাস এডিট করে সুন্দরভাবে, হ্যাঁ, পুরো পাবলিকলি করে দিচ্ছে। তো এটা তো এটা তো হান্ড্রেড পার্সেন্ট গেমই, তাই না? নিজে ভালো থাকার জন্য। হ্যাঁ, এখন ভালো মন্দ তো সবাই জানে কে কতটুকু ভালো কে কতটুকু খারাপ, এটাই সারা বাংলাদেশের মানুষই জানে। হ্যাঁ, তা আমার মনে হয় যে এটা খুব নোংরামি হয়েছে এবং সব কিছু মিলিয়ে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য আজকে চার পাঁচ বছর যাবৎ ইন্ডাস্ট্রিতে এই এক সেম ঘটনা দুদিন পর পর দুদিন পর পর দুদিন পর পর এটা ইন্ডাস্ট্রির মানুষদেরকে লজ্জিত করে এবং ইন্ডাস্ট্রির মানুষদেরকে মাথা তুলে যে কথা বলবে সেইখানেও ইন্ডাস্ট্রির মানুষরা লজ্জাবোধ পায় এইসব ঘটনা দেখলে। অতএব এটাকে ইন্ডিয়ার যারা আমাদের যারা সিনিয়র আছে, এই সিনিয়ররা অ্যাকচুয়ালি মান সম্মানের কারণে, ভয়ের রেসপেক্ট কারণে ওরা চুপ করে থাকে, কিন্তু এই চুপটা একটা সময় আমাদের ইন্ডাস্ট্রির অনেক ক্ষতি। বুবলি আমাকে তার মার পেটের ভাইয়ের মতো আমাকে দেখতো, আমিও তাকে ছোট বোনের মতো দেখি। তো আমা আমি এই পর্যন্ত কখনো কোনোদিন বুবলিকে আমি আমার চোখে দেখিনি, একটা ফোনেও কথা বলে বা নোংরা বা এই ধরনের কখনো আমি দেখিনি। সেই জন্য বুবলির প্রতি আমার একটা বিশ্বাস আছে, ছোট বোনের মতো দেখি, এবং ও ওরও একটু সতর্ক হওয়া উচিত, বুবলিরও সতর্ক হওয়া উচিত। এবং বুবলিকে যেসব নোংরামি গেমগুলো খেলে এগুলো বুবলিকে খুব বেছে ছেলে বুবলিরও চলা উচিত আমি মনে করি। যেমন দু চারজন সাংবাদিক ভাই বলতেছে যে ভাই ইন্ডিয়াতে তো পাগল বানানো যাচ্ছে, এদিকে দুজনকে বলছে নিউজ করার জন্য, বিভিন্নভাবে নিউজ করার জন্য।
তো এটা আমি শুনছি যে সাংবাদিক ভাইরাই বলছে আমাকে নিউজ করার জন্য ইন্ডিয়ার থেকে। আবার কেউ তো বাংলাদেশে বসে দেখলাম যে কল রেকর্ডও ফাঁস করে দিচ্ছে।
হ্যাঁ।